Hello guys, good morning and welcome back to my channel. সকলকে welcome জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita আরেকটা নতুন ব্লগে। তো আজকে হলো সোমবার ফিফটিন্থ ডিসেম্বর, হ্যাঁ ঠিক বলেছি সমস্ত কিছুই। তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, ভীষণ ভালো একটা দিন যেতে চলেছে আর কি, কারণ আজকে আমরা যাচ্ছি এই বছরের ফার্স্ট পিকনিকে, সেটাও school Picnic আর কি। তো যাই হোক, বাচ্চা এখন সকাল প্রায় সাড়ে নটা। সমস্ত জোগাড় যন্ত্র তো তোমরা দেখতেই পেলে, লাস্ট দু তিন দিন ধরে করছিলাম, ব্লগ একদম করতে পারিনি। যাই হোক, মানে দুটো ইভেন্ট একসঙ্গে একের পর এক চলছে আসছে আর কি সামনেই। তো সমস্ত কিছু রেডি করে বাইরে বার করেও রেখেছি। জাস্ট বড় দিদি বললেন যে টোটো নিয়ে আসছেন, তারপরে সমস্ত কিছু চাপাবো। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি খুবই তোমাদের একটা পরিচিত জায়গায়। স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা বেশি দূর যাই না আর কি, খুব ছোটো ছোটো বাচ্চা তো সে কারণে। তো কাঁসাই নদীর ধারেই রয়েছে আর কি, যে এক ধারে ওদের গ্রাম রয়েছে আর তার অপর পারেই আমরা যাচ্ছি। তো যাই হোক, সারাদিন প্রচুর মজা হবে, প্রচুর মাস্তি হবে, খাওয়া দাওয়া হবে, খেলা হবে। আমাদের পিকনিকের যেটা স্পেশাল পার্ট, আমাদের বাচ্চাদের জন্য স্পেশাল খেলা, খেলায় আমরা টিচাররাও একটা মানে একটা খেলা রাখি আমাদের টিচারদের জন্য, সবাই পার্টিসিপেট করে, ভীষণ মজা করি। তো চলো ব্লগটা একদম শেষ অবধি দেখতে থাকো।
আমাদের বড় দিদিমণি টোটো নিয়ে আসতেই সমস্ত পিকনিকের জিনিসপত্র এই দেখুন একটু একটু করে চাপিয়ে দিচ্ছি গাড়ির মধ্যে। তার ফলে যেটা দেখা যাচ্ছে জিনিসেই ভরে গেছে পুরো টোটো, আমার চাপার জায়গাটুকুও মনে হচ্ছে নেই। কিন্তু যাই হোক, তার মধ্যেই কোনো রকমে চেপে বসেছি আর রওনা দিলাম এরপর আমাদের পিকনিক স্পটের দিকে। রাস্তাটা আপনাদের ভীষণই পরিচিত, সেই আমার রোজকার যাওয়ার স্কুলের রাস্তা। দূরের গাছগুলো দেখছেন, এখনও মনে হচ্ছে কুয়াশার চাদর ঢাকা দিয়ে ঘুমাচ্ছে। এত সকালবেলায় তো আমাদের আর স্কুল যাওয়া হয় না, তাই এই পরিবেশটাকে প্রায় আমি মিস করেই যাই। ঘড়ির কাঁটায় বাজছে এখন দশটা, সাড়ে নটায় বললে হলেও ওই বেরোতে বেরোতে একটু লেট হয়েই গেল আর কি। যাই হোক, সমস্ত কিছু নিয়ে আমরা চললাম আমাদের পিকনিক স্পটের দিকে। পৌঁছে গেছি, সমস্ত জিনিসপত্র নামানো হয়ে গেছে। স্কুল থেকে আরেকটা টোটো এসেছে, যেখানে কাঠ, স্কুলের বাসনপত্র সমস্ত কিছু তারা এ নিয়ে চলে এসেছে। পাতন বিছানো হচ্ছে বসার জন্য, তারপরে তাতে বসেই তো একটু একটু করে সবজি টবজি পেঁয়াজ কেটে রান্নার কাজের এরপরে শুরু করতে হবে। দিদিমণিরাও এসে পৌঁছেছে।
আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। আমাদের সব এক্স স্টুডেন্টরাও চলে এসেছে, যারা অলরেডি আমাদের তোমরা দেখেছো সরস্বতী পূজায় হেল্প করে সমস্ত আমাদের মেয়েরা। আর বাচ্চারাও আসতে শুরু করে দিয়েছে, রান্নার কাজ শুরু হচ্ছে, পেঁয়াজ কাটাকাটি চলছে, আলু ছোলা চলছে, সিদ্ধ করে তো বাড়ি থেকে এনেছিলাম। পাশাপাশি এখানে আমাদের স্কুলের ব্যানারও লাগানো হয়ে গেছে। একদম পিকনিকের পরিবেশ, পিকনিকের অ্যাম্বিয়েন্স। যদিও বা এখনো পর্যন্ত পৌষ মাস পড়েনি, যেহেতু আমাদের মানে খুব বিজি শিডিউল রয়েছে, এরপর টাইম হবে না, ওই জন্য আমরা আজকের দিনটা পেয়েছি। আজকে পিকনিকটা সেরে ফেলছি অগ্রহায়ণ মাসেই আর কি। চলো একের পর এক কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
স্কুল পিকনিকে এসেছি আর স্কুলের একটা না ব্যানার লাগালে হয়, কাজে এসে প্রথম কাজ হলো স্কুলের ব্যানারটা লাগিয়ে দেওয়া। আমাদের সাথে সাহায্য করতে যারা এসেছে, আমাদের এক্স স্টুডেন্টরা, আমাদের স্কুলের রাঁধুনিরা, তারাও সমান তালে কাজে লেগে পড়েছে। পেঁয়াজ কুচি হচ্ছে ঘুগনির জন্য, আর আমি এখানে ঘুগনিটা চাপিয়ে দিলাম। আমি রান্না করতে তো ভীষণ পছন্দ করি, আপনারা জানেন। তো আজকে আমাদের প্রায় একশো লোকের জন্য রান্নার প্রিপারেশন চলছে আর কি। রাঁধুনিদের বললাম তারা শুধুমাত্র আমাকে হেল্প করতে। ভীষণ ইচ্ছা আজকে আমার সকলকে রান্না করে খাওয়ানোর। বাচ্চারাও আসতে শুরু করেছে ধীরে ধীরে, তারা তাদের নিজেদের মতো খেলে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, কি ভালো লাগছে। এরই মধ্যে স্যার আমাদের এসে পৌঁছেছেন। সবাই নিজের নিজের কেরামতি দেখাতে আজকে ব্যস্ত। স্যার তার নতুন গাড়ি নিয়ে এসেছেন, আর তাই দেখিয়েই আমাদের সকলকে, বাচ্চাদেরকে কেরামতি দেখানো চলছে আর কি। যাই হোক, চলুন সমস্ত কিছুর মধ্যেই আজকে একটু নতুন করে আলাদাভাবে মজা করে দিনটা কাটানোর অনেক কিছু প্ল্যান নিয়ে আমরা সকলেই হাজির। সাথে করে নিয়ে এসেছিলেন গরম গরম চা, শীতের মিষ্টি রোদ গায়ে মেখে আর ফিনফিনে বাতাস গায়ে যখন এসে লাগছে, তখন মনে হচ্ছিল সত্যি এক কাপ গরম গরম কফি বা চা হলে মন্দ হয়।
চলো ক্যামেরার পিছনে থাকার জন্য সবসময় আমি বাদ হয়ে যাই। যাই হোক, চলো পিকনিকের প্রথম চা, মানে খাবার। কে এনেছে চা? চালু চা। এটা কফি।
চায়ের কাপ হাতে নিয়েই চলে এসেছি আবার একেবারে উনুনের কাছে। ঘুগনিটা অলরেডি এখানে বানানো চলছে। বাড়ি থেকে যেহেতু আলু আর মটরটা সিদ্ধ করে নিয়ে আসা হয়, তাই চটপট এসে পরে ঘুগনিটা রেডি হয়ে যায়। ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা বাজছেও। এরপরে বাচ্চাদেরকে একে একে না খেতে বসালে অনেকটাই টাইম হয়ে যায়। এতগুলো বাচ্চারা খাবে, আমরা খাবো, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। ঘুগনি বানানো একেবারে কমপ্লিট। এক বাটি নিয়ে আমি টেস্ট করানোর জন্য স্যারের কাছে নিয়ে গেছি। দেখা যাক স্যারের রিয়াকশান কেমন খেয়ে পড়ে। টেনশনে ছিলাম বটে, কিন্তু স্যারের রিয়াকশান দেখে সত্যিই মনটা ভালো হয়ে গেল।
ঘুগনি রান্না কমপ্লিট, স্যার খেয়ে রিভিউ দিয়ে দিয়েছেন, খুব ভালো হয়েছে। সমস্ত কিছু নিয়ে ঠিকই আছে, কিন্তু নুনটা নিয়ে এতটা রান্না, মানে একশো জনের রান্না, আমার একটু ডাউট ছিল। যাই হোক, নুনও একদম পারফেক্ট আছে, পাকা রাঁধুনি। হুম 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 মানতে হবে, মানতে হবে। চলো এবারে মুড়ি খাওয়ার পর্বটা শুরু করবো। ঘড়ির কাঁটায় প্রায় মোটামুটি এগারোটা বাজতে গেল। বাচ্চারা এসেছে অলমোস্ট, সবাই আসেনি এখনো।
যাই হোক চলো, এবারে এগারোটার সময় যদি মুড়িটা না খাবে, তারপরে আমাদের খেলার পর্ব আছে, ফটো তোলার আছে বাচ্চাদের যারা এসছে সবাইকে নিয়ে, তারপরে ভাত খাওয়ার মানে খিচুড়ি খাওয়া হয়েছে। মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখন রয়েছে ঘুগনি মুড়ি, এটা আর কি জল খাবারে। চলো বড় দিদিমণি যাচ্ছে এখন মুড়ি দিতে। ও মা গো,
আজকের দিনটাই দিদিমণি মাস্টার মশাইদের এক অন্য মেজাজে দেখেও বাচ্চারা ভীষণ খুশি। কেউ বা মুড়ি বাটছে, কেউ তেল, কেউ ঘুগনি, ভীষণ আনন্দে তাদের আজকে কাটছে সারাটা দিন।
মুড়ি খাওয়া শুরু হয়ে গেছে বাচ্চাদের মধ্যে। মোটামুটি সত্তর জন প্রেজেন্ট আছে। আমরা ওরকমই এক্সপেক্ট করেছিলাম, আশি পঁচাশি এক্সপেক্ট করেছিলাম। যাই হোক সত্তর থেকে পঁচাত্তর জনের মতো প্রেজেন্ট আছে। আমরা দুটো সারিতে বস করাই, কারণ আমাদের স্কুলে মহামেডান স্টুডেন্টও রয়েছে অনেক, তো সেক্ষেত্রে অনেকে তারা চিকেন খায় না, তো চিকেনের জন্য অল্টারনেট হিসেবে ডিমটা করা হয়, ওই জন্য আলাদা করে বসিয়েছি যাতে ডিমের কাউন্টিংটা এখনই হয়ে যায়। আমরা ডিমটা অলরেডি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি আর কি। দারুণ, ওদের মজা তো খুব হচ্ছে, দেখতেই পেলে চলছে সমস্ত কিছু এইভাবেই।
ওইদিকে মুড়ি খাওয়া চলুক, এদিকে উনানটা ফাঁকা থাকতে দেখে চাটনিটা চাপিয়ে দিচ্ছি। এটা করতে বেশি পরিশ্রম লাগে না। তো টমেটো, আমসত্ত্ব, কিশমিশ, তার সঙ্গে খেজুর, তেঁতুল সব মিলিয়ে চাটনি হচ্ছে। আমরা আবার মুড়ি খেতে বসে গেছি। আজকে মেনুতে রয়েছে আমাদের ঘুগনি, মুড়ি, চপ, জিলিপি, পেঁয়াজ কুচি, শসা, কাঁচা লঙ্কা, তেল, এই সমস্ত কিছু দিয়ে এরপরে বেশ জমিয়ে করে মুড়ি মাখা হচ্ছে। তারপর সবাই মিলে আমরা খাবো।
আমাদের পিকনিকের এখন যে মেন ফটোটা সেটা তোলা হচ্ছে মুড়ি টুড়ি খাওয়ার পরেই, কারণ এরপরে খেলাধুলা স্টার্ট হয়ে যাবে, তারপরে লাঞ্চে বসানো হবে, তারপর একটা একটা করে বাচ্চা বাড়ি চলে যেতে থাকে, তখন আর সবাইকে একসাথে পাওয়া যায় না। তো ওই জন্য এই টাইমটাই বেছে নেওয়া হয়েছে। সবাই মোটামুটি লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, চলো আমরাও দাঁড়িয়ে পড়ি এবার। খুব সুন্দরভাবে আমাদের ছবি তোলাও হয়ে গেল পিকনিকের একটা সবাই মিলে ফুল গ্রুপ ফটো। আর খুব সুন্দর একটা আমরা রিলও বানিয়েছি। রিলটা তো মনে হয় আজকেই চলে যাবে, কিন্তু ব্লগটা আসতে দেরি আছে। যাই হোক ব্লগটা তো আবার জানিয়ে রাখছি, আমাদের রিলটা যারা দেখোনি অবশ্যই চেক আউট করে নিও। আর বাচ্চারা এখন খেলছে নিজেদের মতো, কিন্তু নিজেদের মতো খেললেও হবে না, আমাদের একটা খেলার প্রত্যেকবারেই আয়োজন করা হয়, দুটো খেলা হয়ে থাকে, আমাদের টিচারদেরও খেলাটা হবে। তো এরপরে সেই কাজেই লাগা হচ্ছে। খিচুড়ির জন্য সবজি ভাজা হচ্ছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এতদূর অবধি এটাই আপডেট।
খাওয়া দাওয়া, ফটো তোলা না হলে কি আর পিকনিক কমপ্লিট হয় বলুন তো? প্রতি ঘন্টায় ঘন্টায় তাই নতুন নতুন খাবারের আয়োজন। এরপরে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ খাওয়ার পালা চলছে আর কি। বন্ধুদের সঙ্গে যেমন মজা হয়, স্কুলের কলিগদের সঙ্গে পিকনিকেও আরেক ধরনের মজা। সকলে মিলে আজকে স্কুলের গণ্ডির বাইরে খোশ মেজাজে এক অন্য রকমভাবে দিন কাটছে। বাচ্চারাও রয়েছে সাথে।
এখন যে ইন্টারেস্টিং গেমটা চলছে সেটা হলো একটা মানে বলে সব আলফাবেটগুলো রাখা রয়েছে, এক একটা করে তোলা হচ্ছে। যে আলফাবেটটা তোলা হচ্ছে সেই দিয়ে যাদের যাদের নাম আছে তারা একসঙ্গে আউট। এইভাবে লাস্ট অব্দি যে আলফাবেটটা বেঁচে যাবে তারপরে গেমটা আরো মানে তারা রইবে, তারপরে এইভাবে এইভাবে চলবে। সবার শেষে যে থাকবে সে হচ্ছে winner, lucky person of the day, এটা হলো ব্যাপার। চলো বেশ ইন্টারেস্টিং পর্যায়ে পৌঁছে গেছে। এখনো অব্দি এস মানে আমি আছি, সঞ্চয়িতা আছে, এখনো আছি আর কি আমরা। এটা স্টুডেন্ট টিচার সবাই মিলে হচ্ছে এই গেমটা, তাই এস দিয়ে এখনো আমরা আছি। আমরা অ্যাকচুয়ালি তিনজন আছি টিচার এস দিয়ে। চলো দেখি, চলো আমরা সব বেরিয়ে গেলাম, আমরা সবাই বেরিয়ে গেলাম।
এই তুই থাক।
যা শর্মিষ্ঠা, সাধনা, সাধনা তো সঞ্চয়িতা সবাই পালালো। চলো আমরা তিনজনেই বেরিয়ে গেছি।
এইবার টি আর পি এর মধ্যে চলছে।
কি ও
তানভীর না, নবাব।
না না এনো বাকি আছে এখনো।
এন আছে, পি আছে।
P P for Purnima, P for Priya, P for Puja.
Puja.
আচ্ছা এই তিনজন রয়েছে এখন।
এরপরে এ তিনজন রয়েছে, তো এরপরে কি হচ্ছে যে এদের নামের প্রথম অক্ষর, নামের পরে মানে পি তো প্রথম, পূর্ণিমা,
কি করা যায়? পূর্ণিমা, পূজা, প্রিয়া, পি আর।
তাহলে যার নামটা উঠবে তারপরে নেক্সট বর্ণটা সেটা আউট হবে।
হুম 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 আচ্ছা
দেখি U K K
U K K পূজাও বেরিয়ে যাও, পি ইউ জে এ। তাহলে আমাদের লাকি উইনার হলো প্রিয়া। ও মা গো, লজ্জা লজ্জা।
ঠিক আছে,
দাম দা দাম দাই দাম দাই।
খেলার পর্ব ওইদিকে চলতে থাকুক, আমি চলে এসেছি আবারে এক উনুনের কাছে। এখনও রান্নার কাজ একটু বাকি রয়েছে। ঘিয়ের মধ্যে খিচুড়িতে দেওয়ার জন্য নারকোল কুচি আর বাদাম ভেজে নিলাম। ডিমের কষা রেডি হয়ে গেছে, উপর থেকে ধনে পাতাও এখানে ছড়িয়ে দিলাম, ব্যাস।
ঢাকা দে।
আর একেবারে খিচুড়িটাও গরম গরম তৈরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
জাস্ট ওপর থেকে সব শেষে একটু ঘি, একটু গরম মশলা আর ওই ভেজে রাখা নারকোল আর বাদামের টুকরোগুলো সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ
দেখতে তো ভালো হয়েছে, নুনটা নিয়ে আমার আবার ডাউট রয়েছে, দেখা যাক কি হয়।
খিচুড়ি কমপ্লিট, সবাই মিলে দারুণ খিচুড়ি হয়েছে, যেরকম রং এসছে তেমনি সুন্দর দেখতে হয়েছে, খেতে কেমন হয়েছে পরে দেখা যাবে আর কি। চলো নেক্সট আমাদের খেলা আবার ওয়েট করছে, সবাই বাচ্চারা বসে গেছে। আচ্ছা খাবে না খেলবে?
আগে এদের খেলা।
আচ্ছা রাঁধুনিদের খেলা আছে এরপর, চলো যাওয়া যাক। এখন আমাদের রাঁধুনি আর আমাদের যারা এক্স স্টুডেন্টরা এসেছে, মেয়েরা, একটা সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক। মাথায় করে বোতল ব্যালেন্স করে নিয়ে যেতে হবে। ও বাবা, এ পরিষ্কার হই না। আচ্ছা আমাদের আরেকটা টিম এবারে বড় দিদিমণি পার্টিসিপেট করেছে সেই রেসে।
খেলাধুলার শেষে বাচ্চাদের জন্য কিছু প্রাইজ আনা হয় প্রতি বছর রাসমেলা থেকে। টিফিন বক্স, পেন্সিল বক্স, জলের বোতল, যেগুলো ওদের দরকারে লাগবে রোজকার স্কুলে আসার জন্য, সেরকমই কিছু ওদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
না হুম হয়েছে।
আচ্ছা, পরের রাউন্ডে আমাদের বড় দিদিমণির সহযোগিতায় আরেক রাউন্ড হয়েছে, সেখানে হয়েছে মালাদি ফার্স্ট।
আমাদের মালাদি, চলো।
আর সমস্ত কাজের উদ্যোগে আমাদের সঞ্চয় দিদিমণি, সমস্ত বাজার থেকে শুরু করে যত মানে যত আয়োজন সব সঞ্চয় দিদিমণি।
এ কি কারণ?
তোরা একটা হাত তালি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। এই হলো আজকে আমাদের পিকনিকের লাঞ্চের মেনু। ভেজিটেবলস দিয়ে পুরো খিচুড়ি রয়েছে, তার সঙ্গে রয়েছে ডিমের কষা, চিকেন কষা, চাটনি আর বোঁদে। চলো আগে দেওয়া যাক।
রান্নাবান্নার কাজ তো আর কিছু নেই, তাই এইবারে পরিবেশনের কাজে হাত লাগাতে পারলাম। এর আগে মুড়ি খাওয়ানোর সময় তো আসতেই পারিনি। সবাইকে নিজের হাতে রান্না করা খাবার খাওয়ানোর একটা মজাই আলাদা। বাচ্চারা সবাই একসাথে খেতে বসে গেছে। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে এখন তিনটা দশ পনেরো। মোটামুটি আমাদের টাইমের মধ্য দিয়েই আমরা ঠিকঠাকভাবে এগিয়ে চলেছি। চলুন,
চলো ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় বাচ্চাদের অলমোস্ট শুরু হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে খিচুড়ির আজকের যে মেনু রয়েছে সেটা শেয়ার করলাম। নর্মালি আমাদের গত দু বছর ভাত, ডাল, তরকারি, মাংস, ডিম, চাটনি, বোঁদে সমস্ত কিছু থাকে, কিন্তু এইবারে মানে ওটা অনেকটা টাইম চলে যায়, দিয়ে আমরা একটু খেলানোর বাচ্চাদের সময় পাই না। গত বছর যেটা হয়েছিল আমরা একটু নদীর দিকে যাওয়ারও সময় পাইনি, বাচ্চাদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করারও সময় পাইনি স্কুলের গণ্ডির বাইরে। সে কারণে এইবারে একটু মেনুতে কাটছাট করা হয়েছিল। ওই ভাত ডাল সবজির বদলে একেবারে খিচুড়ি করা হয়েছে, আর তার সঙ্গে চাটনি, চিকেন আর ডিম কষা এটা তো রয়েছে। এই হলো ব্যাপার। মোটামুটি বাচ্চাদের খাওয়া হয়ে যাচ্ছে। আমরা এরপরে খেতে বসে যাব। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে তিনটা, মানে আমাদের যেটা ভেবে রেখেছিলাম সেই রকমই চলছে। দশ পনেরো মিনিট এদিক ওদিক তো হয়ে যায়। তারপর আমরা যাব নদী দিকে, যে নদীটা প্রত্যেক দিন তোমাদেরকে দেখাই দূর থেকে। দেখেছো অনেকেই পুরুলিয়ায় যারা রয়েছে তাদের কাছে এই জায়গাটা ভীষণ পরিচিত। তো তারপরে পাশ থেকে একদম কাছ থেকে যাব। চলো।
এরপর একখানা ছবি তুলে নেওয়া হচ্ছে আমাদের এক্স স্টুডেন্টদেরকে নিয়ে। নেক্সট বছর কার কোথায় বিয়ে হয়ে যাবে, কে কোথায় পড়তে চলে যাবে, তখন তো আর দেখা নাও হতে পারে। তো আমরা খেতে বসে গেছি সকলেই, খিচুড়ি মাংস খাওয়া হয়ে গেছে। এরপর ওই খিচুড়ি গ্রেভি দিয়ে আমি একটু মুড়ি মেখে নিচ্ছি, আমার ভীষণ পছন্দের।
তো সব শেষে আমাদের খাওয়া দাওয়া পর্ব চুকে গেছে, চোখ মুখের যা অবস্থা। এবারে আমাদের খেলাটা হচ্ছে, বাচ্চাদেরকে সমস্ত সবাইকে পৌঁছানো হয়ে গেছে বাড়ি। এখানে ওই রান্না বাসনপত্র পরিষ্কার করা চলছে, আর আমরা ততক্ষণে খেলাটা খেলে নিই। এটা আমাদের পেন্ডিং আছে, গিফট টিফট এনে রাখা আছে, না খেললে হয়। আর তারপরে দেখি নদী দিকে যেতে পারি তো, ওটাও এখনো ভাবার কথা আর কি। চারটা অলরেডি বাজছে।
ব্যাস, সেভেন সেভেন, শেষ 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 শেষ।
লিভার আছে, কাপটা লিভার আছে। আবার কোথায় বেরাবে? তারপরে সেটা কি আপনি ফাটছে না? সেটা জুইছেন না তো?
না, ফাটতে হবে ফুট করে।
আওয়াজ হতো। বেলুন ফাটা কম্পিটিশনে ফার্স্ট হয়েছে
এই ভিডিওটা অন করেছিস?
হয়েছে সঞ্চয়িতা দত্ত।
নিজে কিনে নিজে প্রাইজ নিয়ে নিচ্ছে, নিজে কিনে নিজে।
বরাবরের মতো এইবারও প্রথম পুরস্কার পেয়ে আমরা আপ্লুত।
Thank you, thank you, thank you.
সান্ত্বনা পুরস্কার স্যার, স্যার সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা।
সান্ত্বনা পুরস্কার বাকি সকল পার্টিসিপেন্টসদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কারের বিশেষ আয়োজন।
দিলাম।
ভেবেছিলাম প্রথম পুরস্কার কাপটা লুটবো, পারলাম না, অতএব সান্ত্বনা নিয়েই ঘর ফিরতে হচ্ছে।
কালি হাতে ঘর যেও না।
চলে এসো,
Thank you, thank you.
চলে এসো।
চলে এসো। এই ছবি তুলবো একটা প্রাইজ নিয়ে। চলো, আমাদের খেলা শেষ, প্রাইজ এইবারও আমি পেয়েছি ফার্স্ট প্রাইজ। কফি মগটা আমি পছন্দ করে এনেছি। এরপরে ব্যাপার হলো একটা কফি মগ যখন আমি জিতেছি, এটা একটা রাখা চলবে না, এটাকে দুটা করতে হবে। মানে ইমিডিয়েটলি রাসমেলা যে আরেকটা নিয়ে আসতে হবে, কারণ কফি মগের সেটই থাকে তো দুটোই, একটা অনির্বাণ একটা আমার। সো
সমস্ত কিছু শেষে আমরা এরপরে একটু যাচ্ছি নদীর দিকে। নদীর কাছে পিকনিক করতে এসে নদীতে একটু না নামলে কেমন যেন লাগে, তাই না? তো সূর্য গেছে প্রায় অস্ত, তার মধ্যে আমরা একটু এলাম।
এখানে নতুন চর, আমাদের এখানে ঘোরাঘুরি হয়ে গেল। এরপরে আমরা যাই হোক ফিরে যাচ্ছি। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে এখন সাড়ে চারটা, পৌনে পাঁচটা, আর ফোনে আমার চার্জ নেই, কিছুক্ষণ থাকলেও আর আমি রেকর্ড কিছু করতেই পারবো না। যাই হোক চলো, এরপরের সেকেন্ড পার্ট নিয়ে আসছি। আবার আজকে আবার একটা বিয়ে বাড়ি রয়েছে, সেখানে যাওয়ারও প্ল্যান রয়েছে সন্ধ্যাবেলা। ব্লগটা এখানে শেষ করছি আপাতত। নেক্সট যখন বেরোবো তারপর থেকে কন্টিনিউ করবো বিয়ে বাড়ি যাওয়ার জন্য। পিকনিক থেকে ডিরেক্ট বিয়ে বাড়িতে চলে এসেছি। না না ডিরেক্ট আসিনি, বাড়িতে যেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে আসা হয়েছে।
যাই হোক চলো, খুব সুন্দর আশেপাশে সাজানো গোছানো ডেকোরেশনটা ভীষণ ভালো লাগছে। বউ এখনো যদিও বা বসেনি, আর আমরা একটু জলদি এসেছি ইচ্ছা করেই। বাজছে এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা, আটটা বড় জোর। তো চলো ঘোরাঘুরি করি, স্টার্টার IT মেনুতে কি কি রয়েছে দেখি, খাওয়া দাওয়া অল্প স্বল্প করি। পিকনিকের খাবার দাবার এখনো হজম হয়নি, তার মধ্যে আবার আসতে হলো আর কি। যাই হোক, দিদির সঙ্গে আমার কার বিয়ে সেটা তো তোমাদের সঙ্গে বলাই হয়নি, শেয়ার করা হয়নি। আমার এক কলিগ দিদির মেয়ের বিয়ে, তো যখন কনের সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আপাতত কনে আসেনি, সাজুগুজু চলছে তার নিশ্চয়ই আর কি। চলো, খুব সুন্দর বাইরের গেট হয়েছে আর ভিতরের ডেকোরেশনও ভীষণ ভালো।
আমরা যতক্ষণে বাইরে বেরিয়ে এসেছি পুরো প্যান্ডেলটা দেখতে, শুনতে পেলাম ফটকার আওয়াজ, ব্যান্ডের আওয়াজ, মানে বরমশাই প্রায় এসেই পৌঁছেছেন। আর আমার যে কলিগ দিদির মেয়ের বিয়ের কথা বললাম, ওই যে শাশুড়ি মা সাজে মিষ্টির থালা হাতে নিয়ে অপেক্ষা করছেন নতুন জামাইয়ের। চলুন এরপরে আমরা একটু ভেতরে যাই। বর এসে গেছে, বর এসে গেছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করলাম। বর দেখার পর এবার লজের ভেতরে যাচ্ছি। কনেকেও তো দেখতে হবে, তার সঙ্গে রাত হয়ে গেছে অনেকটাই, ডিনারটাও সেরে ফেলব। ডিনারের মেনুতে রয়েছে তো অনেক কিছুই। স্টার্টারে ছিল চিকেন স্প্রিং রোল, সেটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তারপরে চলে এসেছে ভেটকি মাছের পাতুরি, আর যথারীতি আমার সেই সুতো খোলার বদ অভ্যাস, যেটা আমি সহজে খুলতেই পারি না, এক হাত দিয়ে চলছে, সেটা খোলার চরম কসরত। যাই হোক, খুলে গেছে। ভেটকি মাছের গন্ধটা ভীষণ সুন্দর এসেছে। তারপরেই আমার খাওয়ার বাসন্তী পোলাও আর মটন কষার জন্য ওয়েট করছি। মিডিলে যা কিছু ছিল সমস্তটাই স্কিপ করে দিয়েছি আর কি। সকালবেলাতেও প্রচুর খাওয়া হয়েছে, পিকনিকে খাওয়া দাওয়া সবে মিলে এমনিতেই মন পেট দুটোই ভীষণভাবে ভর্তি। একটু রসমালাইয়ের শেষটা মুখে মিষ্টি করে নিলাম, এরপরে বউ দেখতে যাব। চলুন।
কবজি ডুবিয়ে খাওয়া তো হয়ে গেল, কিন্তু এখনো কনের দেখা মেলেনি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কনের সঙ্গে দেখা করতে। চলো,
উপরের ফ্লোরে এসেছি, ততক্ষণে দেখছি বিয়ে বসে গেছে, বিয়ে শুরু হয়ে গেছে। আর এই ফ্লোরে রয়েছে কনে বসার জায়গাও, তাই কনে আবার সেই রুমের ভেতরে ঢুকে গেছে। অনেকক্ষণ পরে কনের দেখা মিলেছে আর আমাদের সাথে করে আনা উপহার কনের হাতে তুলে দিলাম। আমি আর আমার কলিগ দিদি একসাথে এসেছি। চলুন সমস্ত কিছু শেষে একটা জমিয়ে বেনারসি পান খাওয়া যাক। পান সাজানোর ইনগ্রিডিয়েন্ট আর ছবি আমি না তুলে থাকতেই পারলাম না। ব্যাস, হাতে একখানা পান নিয়ে নিয়েছি। আজকের দিনটা সুন্দরভাবে কাটলো। নিজেকে নিজে চিয়ার্স করে পানখানা নিলাম মুখে ভরে।
সবকিছু চুকে গেল, এবারে আমাদের বাড়ি ফেরা যাক। অনেকটাই রাত হলো, ব্লগটা শেষ করছি। আর কিছু শুনতে পাবে না, ভেতরের দিকে যত যাচ্ছি গানের আওয়াজ। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, good night.